শিলাস্তি রহমানের বাসায় অভিযান চালিয়ে দুটা বিচি উদ্ধার করা হয়েছে। এই দুটা। প্রিয় বন্ধুরা, আজকাল মানুষ এত পাষাণ হয়ে গেছে, এত জঘন্য হয়ে গেছে। একজন মানুষ মৃত্যুর পরেও মানুষটাকে নিয়ে এত গবেষণা করছে, এরকম করছে, যা আসলে ভাষায় বলে আপনাদেরকে বোঝানো যাবে না। কেননা যিনি এমপি আনার খুব ভালো মানুষ ছিল, জনগণের সেবা করত, এমপি ছিল। উনি যদি জনগণের সেবা না করত, ওনাকে যদি মানুষ ভালো না বাসত, তাহলে উনি এমপি হতে পারতো না। ওনাকে সবাই ভালোবাসে বিধায় উনি আজকে এমপি হয়েছে।
खत्म। Bye bye, tata, good bye, गया।
বাংলাদেশের সেরা ল্যাবগুলো যেন হার মেনে গেছে এবং এই দুটা বিচি এটা রাজকুমারকে ফেল করে এটা সর্বোচ্চ ইনকাম রেকর্ড করবে। এটা কি হয়? কি ধরনের খবর পড়ছি এবং কি ধরনের খবর আমরা বলতে চাচ্ছি বন্ধুরা, আমার মাথা ঢুকতেছে না। আর এইদিকে বন্ধুরা, তুফান ছবি নিয়ে বাংলাদেশের প্রতিটা ইউটিউবারে তুফান মুভিটা নিয়ে উথাল পাতাল লাগিয়ে দিচ্ছে। শাকিব খান এর লুকিংটা ভালো ছিল, শাকিব খানের ক্যামেরাম্যানটা ভালো ছিল, মেয়েটার ডান্সটা হেভি ছিল। অফ ইন্ডিয়ার মেয়েটা এত সুন্দর ডান্স করে, এত সুন্দর নাচে, উড়াদুরা গানে পুরাই চমক লাগাইয়ে দিছে। নিশ্চয়ই এই মুভিটা এই বছরের সেরা মুভি হবে এবং এটা রাজকুমারকে ফেল করে এটা সর্বোচ্চ ইনকাম রেকর্ড করবে এবং সর্বোচ্চ আয় করবে। বন্ধুরা, আসলে পরিচালকের সুনাম সবার মুখে মুখে, যে পরিচালক যে কাজটি করেছে, যেই মুভিটি তৈরি করেছে, হলে কোনো মানুষকে জায়গা দিতে পারবে না, এত মানুষ হবে যা বলার বাইরে। কল্পনা যা আছে তার চাইতে অধিক মানুষ হবে এই মুভিটা দেখার জন্য। এবং এই মুভির বাজেট অনেক অনেক কোটি টাকা, যা বন্ধুরা বলা যাবে না। এবং এই মুভির বাজেটটা এখনো হিসাব করা যাচ্ছে না। সবচাইতে মজার ব্যাপারটা হলো বন্ধুরা, এই মুভিতে এই যে আমাদের প্রিয় নায়কটা, এই যে আমাদের প্রিয় শাকিব খান, শাকিব খান কেমন লুকিং ছিল বন্ধুরা। শাকিব খানের লুক আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। শাকিব খানের দাড়ি নেই, শাকিব খান সব কিছু ফেলে দিছে, শাকিব খান একদম যুবক, টাটকা যুবক হয়ে গেছে। বন্ধুরা, আপনি যদি মুভিটা যদি একটু ভালো মতো ফলো করে দেখেন তাহলে বুঝতে পারবেন এই মুভি নিয়ে নেট দুনিয়ায় এখন পুরা ঝড় শুরু হয়ে গেছে। নিজের খেয়ে মানুষ এই মুভি নিয়ে কাজ করছে।
কেন ভাই? কিছুদিন আগে রাজকুমার মুভি নিয়ে কাজ করছে। আপনাদের কি মাথায় একটুও চিন্তা ভাবনা নেই? দেশে এরকম চলছে, দেশ এখন কোথায় যাচ্ছে? একজন রক্ষক, একজন আর্মি, আজকে সে তার মেয়ে ছেলেকে হত্যা করছে। এগুলো কি সম্ভব? আদৌ কি এগুলো সম্ভব হচ্ছে বাংলাদেশের ভিতরে? সে কি শিক্ষা পেয়ে সে আর্মিতে জয়েনিং করলো? সে কি শিক্ষা পেল? মানুষের সেবা কি করবেন? সে নিজের ঘরের সেবা করতে পারতেছে না। আহ বন্ধুরা, কি বলবো, যা আসলে বুঝতে পারতেছি না, কি বলবো নিজেকেও বুঝাতে পারতেছি না। সবচাইতে বড় একটা জঘন্য জিনিসটা হলো, সেটা হলো এই যে বেনজির আহমেদ কোটি কোটি টাকা মেরে দিয়ে সে এখন দেশ থেকে চলে গিয়েছে, বিভিন্ন গণমাধ্যমের খবরে দেখতেছি। আমরা সাধারণ জনগণ, আমরা এখন ইউটিউব চ্যানেলে দেখলেই, ইউটিউব চ্যানেল ওপেন করলেই, ফেসবুক ওপেন করলেই এগুলো ছাড়া আর কিছু দেখি না। প্রিয় বন্ধুরা, আসলে কথাটা এটা নয়, কথাটা হলো আমরা কিভাবে ভালো চলবো, কিভাবে আমরা ভালো থাকবো, এটাই হলো মেন। আমাদের সরকারের কাছে আমাদের এটাই আবেদন, দাবি। এবং ব্যারিস্টার সুমন, যাকে নিয়ে সারা পৃথিবী তোলপাড় চলছে, ব্যারিস্টার সুমন, সে আজকে চা দোকানে বসে বলতেছে, আমার 29 কোটি টাকা আমার নামে এসেছে। কেন? আর আগে কি ছিল? আগে যে ছিল সে তো সবগুলো খেয়ে খেয়ে তামা তামা করে ফেলেছে। বন্ধুরা, জনগণের সামনে বলছে এসব কথা। মানুষ কিভাবে এত জঘন্য হতে পারে? মানুষ কিভাবে এত ফোঁস দিতে পারে? বন্ধুরা, আজ সকালবেলায় একটা নিউজ দেখেছিলাম। নিউজটা হলো, শিলাস্তি রহমানের বাসায় অভিযান চালিয়ে দুটা বিচি উদ্ধার করা হয়েছে। এই দুটা বিচি পরীক্ষা করার জন্য বাংলাদেশের সেরা ল্যাবগুলো যেন হার মেনে গেছে এবং এই দুটা বিচি নিয়ে চায়নাতে গিয়ে পরীক্ষা করে বোঝা যাবে এগুলো কার বিচি। কিভাবে পাওয়া গেল এই দুটা বিচি? ওফ, অতি দুঃখে বলছি, আমাদের প্রাণপ্রিয় নেতা এবং আমাদের লিডার এমপি আনার কলিজার টুকরা ছিল। কিছু না পেয়ে ওনার শিলাস্তির বাসায় অভিযান চালিয়ে শুধু দুটো বিচি পেল। এটা কিভাবে সম্ভব? তাও আবার বিচিগুলো কি ভালো ছিল, না পচে গেছে, না কি, এগুলো কোনো বিবরণ পাই নেই। পোস্টটি আমি চেয়েছিলাম রেখে দেওয়ার জন্য, আবার ভাবেছিলাম কেন রাখবো শুধু শুধু, কিন্তু খুব কষ্ট পাচ্ছি সেজন্য বলছি এই বিচি দুটির কথা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব আপনাদের কাছে আশা।